Mercusys M R sixty X বর্তমানে রাউটারটা বেশ ভালোই ট্রেন্ডিং আছে। কিছুদিন আগে দারাজে তিন চারশো টাকার মতো ডিসকাউন্টে আমি এইটা ছাব্বিশশো টাকার আশেপাশে কিনি। কেনার পরে আপনাদেরকে একটা আনবক্সিং ইউজার এক্সপিরিয়েন্সের ভিডিও বানাইছিলাম। তখন আর কি রাউটারটার আমি বেশি কিছু নিয়ে কথা বলতে পারি নাই, যেমন রেঞ্জ কেমন, এর software, hardware, speed test five গিগাহার্টসে, two point four গিগাহার্টসে। তো আজকে আমি আপনাদের দেখাবো এই রাউটারটা আমি সেট আপ করলাম কীভাবে, আইএসপি থেকে কী অনু দিয়েছে আমারে, আর আমি গিগাবিট কানেকশন পাচ্ছি কি না, স্পিড রেঞ্জ কীরকম কী পাচ্ছি। তো সব মিলিয়ে ওভারঅল আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা আসলে এন্ট্রি লেভেলে ওয়াইফাই সিক্সের রাউটার কিনতে চান তাদের জন্য আসলে এই রাউটারটা কেমন হবে, মার্কিউসিস ব্র্যান্ডটা আসলে কেমন, আর নেট ছেড়ে দেয় কিনা, কোনো রকম সমস্যা আছে কিনা এই রাউটারটায়। তো ওভারঅল সব কিছু জানানোর চেষ্টা করবো। আশা করি ভাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আচ্ছা, এই হইতেছে গিয়া বাড়ির বর্তমান অবস্থা। আর ঘরে খামচলে হেলে গিয়া রাউটারটা আছে গিয়া ওই, তো ওই জায়গায় অলরেডি সেট আপ করা আছে। এখন আরও কিছু কনফিগারেশন করতে হবে। টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আসলে স্পিডটা কম পাইতেছি, এর লেগে সেট আপ করি আর সব কিছু মোটামুটি জানান দিতে আসি। আর সিঁড়িটার অবস্থা খারাপ, রাউটারের দ্বারা যেতে পারি কি, ওই রাউটারটা ঠিক করবো না, তুই খারা উড়িস না মুইটুলাই। আমার ছাদে চলে আসছি। আর রাউটারটা কেনার পর সেট আপ করছি আপনার তিন থেকে চার দিন হয়। সেট আপ করার পর আর কি ঝামেলা হইতেছে কি, আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টসে রেঞ্জটা বেশ ভালোই পাই, কিন্তু শেষ মাথাতে দিয়ে স্পিডটা কম পাই, মনে করেন চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পাইলেও। আর ফাইভ গিগাহার্টস যথেষ্ট ভালো। তো এইখানে আপনি রিসেট মারিয়া নতুন করে কনফিগারেশন করিয়া আর কি যে যে বিষয়ে জানানোর দরকার আপনাদেরকে জানাচ্ছি। এখন যদি পড়ি তার দিয়ে টান টান না খায় হয়েছে রাউটার তো হয়েছে জায়গা মতো দিয়া কি তো লাগবে না এখন দিয়ে খারাপ মধ্যে মোবাইল। ওকে দে দিক দে। হ্যাঁ আচ্ছা, এই মুহূর্তে জায়গা মতো আইসি, কোন জায়গা ভাই আর কি ভিডিও করতে হবে। দেখেন রাউটারের অবস্থা, কারেন্ট নাই এখন, লাগাইছি কি এই জায়গা ঘরে কাজ চলে এর লেগে লাগান লাগছে। আমি তাই ওই জায়গায় আর কি। এইটাছে গিয়ে ইউপিএস, দেন এটা এটাতে কি আপনার একশো এমবিপিএস এর অনু, এটাতে গিয়ে আমার রাউটার গিগাবিট। তো এখন কাজটা হইতেছে গিয়ে রিসেট মারি আগে, আর এইটাছে গিয়ে পেস কোড, তো সব কিছু এই জায়গায় আছে, আর পানি লাগে নাই আর কি। আর এই জায়গা দিয়ে একটা ই দিয়ে দিব তাইলে আর কি ভালো হইবে না আরও। আচ্ছা, এখন রাউটারটা রিসেট মারতে আসি, রিসেট হয়ে গেছে, রাউটারটা রিসেট হয়ে গেছে। আবার নতুন করে কনফিগারেশন করতে হবে, দেন স্পিড সকল কিছু ঠিকঠাক আছে না জানান দিতে হবে আর কি। আর রাউটারটার পারফরমেন্সটা এখন তেমন একটা ভালো না খারাপও না আর কি, মিলিয়ে ঝিলেই আছে।
দে মোবাইল দে।
শেষের মোটাই তো ভালো ভাই।
আচ্ছা, এই রাউটারে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে গিয়ে দেখেন, আমি মোটামুটি অন করে নিচ দিয়ে উফরে উঠছি, উফরে ওঠার পর এখন আর কি এটা অন হয় না। তো ওইটা আমি জানি না আমার লগে সমস্যা নাকি অন্য কিছু সমস্যা।
ঠিক আছে।
ধরেন কারেন্ট যাওয়ার পর একবার আইলে এই যাইছে ওয়াইফাই সিক্স অ্যান্ড এইটা। তো আমরা একটা কানেক্ট করি, ওই যে কানেক্ট হয়ে গেছে, কারণ আমার ফোনে যেহেতু আগে আর কি আসলে এইটা এখন সেট আপ করতে হইবে। চলে এসে মার্কিউসিস নিউ পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেবো গিয়ে আর এ এফ আই এক দুই তিন চার, এ এফ আই এক দুই তিন চার। পাসওয়ার্ডটা I think ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড। আচ্ছা, রাইট now আমার ওয়াইফাই সেট আপ করা কমপ্লিট। এই যে দেখতেছেন ক্লায়েন্ট কানেক্ট আছে সাত থেকে আটটা। আর ইন্টারনেটের এখন আপনাদের একটু টেস্টিং করে দেখাবো, রেঞ্জ, স্পিড টেস্ট আর যা যা করা দরকার আর কি। তো রাউটারটা আর কি আপাতত বাইরের দিকে লাগাইছি, কারণ ঘরের ভিতরে কাজ চলতে আছে আর আমি এই জায়গায় অবশ্য ভিডিও টিডিও করি আর কি। তো কাহিনীতে কি যদি আমরা ঘরের ভিতরে রাখি সেক্ষেত্রে ইন্টারনেট আর কি কভারেজ এই পর্যন্ত পায় না, এই জন্য ঘরের সানসেটের উপর আপাতত লাগাইছি, যাতে করে আমি আমার মানে যেখানে বসে কাজ করি এই জায়গায় আর কি একটু নেটটা ঠিকমতো পাই। তো এই জায়গাতে আপনার ওই জায়গার ডিস্টেন্সটা হইতেছে গিয়া মোটামুটি ওই যে ওইখানে আছে, তো ওইখান থেকে এইখানে আনুমানিক বিশ মিটারের মতো হবে। তো বিশ মিটারে আপনার রেঞ্জটা কেমন পায় সেটা যদি আপনাদেরকে একটু জানাই। দেখতেছেন এই মুহূর্তে আবার টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আটান্ন এমবিপিএস, দেন আপনার কভারেজ অষ্টআশি পার্সেন্ট। আর এইখানে আমার আরেকটা ফোন আছে, এইটাতে আপনার আছে কি ওয়াইফাই সিক্সটা, তো ওয়াইফাই সিক্স লাগানো আছে, এই যে দেখতেছেন এই যে ওয়াই টু ওয়াইফাই টু এটা ফাইভ গিগাহার্টজ, মানে ওয়াইফাই সিক্সে আপনার একশো আট এমবিপিএসের মতো আছে এত দূর থেকে আর কি। এটি হচ্ছে গিয়ে রিয়েলমি ফোরটিন, এটাতে আপনার ওয়াইফাই সিক্স আছে। তো ফাস্ট ডট কম এটার স্পিডটা একটু দেখি, এই ডিস্টেন্সে বসে মানে চল্লিশ পঞ্চাশ মিটারে আর কি, দশ এগারো চৌত্রিশ। আমার এটা গিয়ে দশ এমবিপিএসের লাইন, অনু হচ্ছে গিয়ে আপনার একশো এমবিপিএসের, তো গিগাবিট কানেকশন আর কি নাই। তবে আমার আইএসপি দেয়, যদি অনুটা পালাই সেক্ষেত্রে ভাই আমি এখানে আটশো নয়শো এমবিপিএস পাবো আর কি। আর এইটাতে আছে গিয়ে two point four gigahertz, same প্লেসে একটু two point four gigahertz speed test করে দেখি, one point six, two point zero, three point zero, two point eight. ভাই দেখছেন কতটা বাজে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের। আর এইটা কিন্তু ভাই আসলেই এইটাতে গিয়ে ফাইভ গিগাহার্টসে, আর এটা হচ্ছে গিয়ে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে। টু পয়েন্ট ফোর গিগাহার্টসের রেঞ্জটা আসলেই খারাপ। আমি ফেসবুক গ্রুপে কিছু পোস্ট করছিলাম, ওই পোস্টে অনেকেরই জানতে পারছি যে mercusys mr sixty এক্সে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে খুবই বাজে অবস্থা। আর এইটাতে গিয়ে এন্ট্রি লেভেলের একেবারে এক্স পনেরোশোর ওয়াইফাই স্ট্যান্ডার্ড, ওয়াইফাই সিক্সের আর কি। তো সেক্ষেত্রে নাকি এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টসে সমস্যাটা হইতেছে গিয়া, ধরেন আপনার রেঞ্জটা একটু দূরে আছে, যেমন আমি তিরিশ চল্লিশ মিটার আছি, কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কিন্তু আপনার একশো পার্সেন্টই পাইতেছে বা সত্তর আশি পার্সেন্ট পাইতেছে সিগন্যাল। তো সেক্ষেত্রেও আর কি এটা বেশি সমস্যা করে গিয়া স্পিডে, মাঝে মাঝে আপনার যেখানে দেখলেন যে দুই তিন এমবিপিএস হয়, এই জায়গায় আপনার দশ বারো পনেরো হয়, তবে স্পিডটা অনেক কম থাকে। অন্যদিকে ওয়াইফাই সিক্সে যদি কোনো রকম আপনার একলাডিও কানেকশন পায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার মনে করেন তিরিশ চল্লিশ পঞ্চাশ এমবিপিএস ইজিলি কভার করতে পারবেন। মানে ওয়াইফাই সিক্স নিয়ে কোনো রকম প্যারা নাই, ওয়াইফাই সিক্সে রেঞ্জটা অনেক বেশি আছে, স্পিডও যথেষ্ট ভালো। তবে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে রেঞ্জ অনেক বেশি, কিন্তু আপনার রেঞ্জে অনেক বেশি, আপনি যদি ফিফটি সিক্সটি পার্সেন্ট রেঞ্জও পান, মোবাইলে যদি তিন চার ডাক থাকে সেক্ষেত্রেও গিয়ে স্পিডটা পাবেন না। তবে তো ভাই এখন যা কথা হইতেছে গিয়ে, যদি কেউ টু পয়েন্ট ফোর গিগাস ইউজ করতে চান, যেমন এখন আমি কিন্তু ঠিক আর কি টু পয়েন্ট ফোর গিগাস ইউজ করতেছি, যেহেতু দূরে থাকতেছি, বাসার ভিতরে নাই, ঘরে কাজ চলে এই জন্য। তো টু পয়েন্ট ফোর গিগাসটা ইউজ করতে হয় একটু লং রেঞ্জে, আর লং রেঞ্জে গিয়ে কিন্তু ফুল মারা খাইয়ে যাই। ওকে, এটার কিন্তু মার্কাসিসের একটা অ্যাপস আছে, অ্যাপ সাপোর্ট করে, আর অ্যাপস দিয়ে কিন্তু আপনারা মোটামুটি A to Z set up করতে পারবেন। যেমন এইটাতে গিয়া মেইন অ্যাপসের ইন্টারফেস, এইখানে অনলাইন দেখাবে, এখানে দেখাবে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের আপনার কানেকশনটা। আর এই জায়গাতে গিয়ে ক্লায়েন্ট, মানে কতজন কাস্টমার আপনার ইতে আছে। এই জায়গায় দেখেন আপলোড স্পিড, ডাউনলোড স্পিড সব কিছু দেখা যায়। আর ভিতরে গিয়ে ইন্টারনেট আপনি ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন। দেন হাই প্রায়োরিটি, হাই প্রায়োরিটি মানে হইতেছে গিয়া আর যেসব ডিভাইস আর কি মানে বেশি পুশ করবে ইন্টারনেট, সেইটা করা যায়। পরে অফলাইন ডিভাইস এগুলো আর কি এখান থেকে শো করানো যায়। আর এখানে আরও ইয়ে আছে, মরে গেলে আরও বেশ কিছু ফিচার আছে, এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন। পরবর্তীতে কিউএস একটা মুড আছে, যেটা বললাম যে আপনার এই যে দেখেন হাই প্রায়োরিটি মুডগুলো, মানে আমি গিগাবিট কানেকশন থাকলে এই করে ডিভাইস আমি আর কি হাই প্রায়োরিটি মুডে সিলেক্ট করছি। দেন প্যারেন্টাল কন্ট্রোল আর সিস্টেম আছে, এখান থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপডেট করতে পারবেন, ফার্মওয়াল আপডেট। আমি গতকালকে আপডেট করছি, কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টসের সমাধান পাইনি। আর অ্যাডভান্স সেটিংয়ে L E D control, operator mode, quick set up, mode settings এরকম আছে। আর internet connection, P P O I set up আছে। আর ডিএনএ লিস্টে আপনার ওই ব্লক লিস্ট এটি দেখা যায় আর কি। আর ওয়াইফাইয়ের ক্ষেত্রে তো এই যে এই কানেকশনটা দেখতেই পাইতেছেন। অ্যাপসে একেবারে খুবই সামান্য আর কি কাস্টমাইজেশন আছে। আচ্ছা, এখন মানে এই রাউটারটা আমি তো মোটামুটি টেস্টিং করতেছি, টেস্টিং করার পর আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই রাউটারটা আসলে কাদের জন্য কিনলে ভালো হবে দেখেন, আমরা যেহেতু আর কি গ্রামে থাকি, গ্রামে আমাদের আউটডোর থাকতে হয়, বাইরে থাকতে হয়, গেম টেম খেলাই, বন্ধুবান্ধব বাইরে একটু দূরে থাকতে হয়। তো সেক্ষেত্রে গিয়ে আসলে টু পয়েন্ট ফোর গিগাসটা একটু জরুরি আমাদের জন্য। যেমন আমি এখন বর্তমানে জায়গা আছি, আমার জন্য কিন্তু টু পয়েন্ট ফোর গিগাসটা মাস্ট দরকার ছিল, কিন্তু এটার অবস্থাটা তো আপনারা মোটামুটি দেখতেই পাইছেন। আর অনলাইনে ঘাটাঘাটি করলে এটার সমস্যাটা পাবেন।
তো যারা আসলে শহরে ফ্ল্যাট বাসায় ভাড়া বাসায় থাকেন তাদের জন্য এইটা আসলে বেস্ট হবে। একটা ফ্ল্যাটের ভিতরে আপনার যদি টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কোনো ডিভাইস না থাকে, ওয়াইফাই সিক্সেরগুলো থাকে, সেক্ষেত্রে টু পয়েন্ট ফোর গিগাহার্টসটা সেটিং থেকে অফ করে নিলে ওয়াইফাই সিক্সে যদি চালান, সেক্ষেত্রে ভাই এটা বাজেট অনুযায়ী মাথা নষ্ট একটা পারফরমেন্স পাবেন। আর টু পয়েন্ট ফোর গিগাহার্টস একেবারে যে চলে তা না, মনে করেন এক রুম দুই রুম আর কাছাকাছি থাকলে টু পয়েন্ট ফোর গিগাহার্টস আসলে ওয়াইফাই সিক্সের মতনই স্পিড পাওয়া যায়। তো যদি গ্রামে থেকে কেউ নিতে যান সেক্ষেত্রে ভাই আমার মতামত থাকবে না নেওয়াটাই বেটার, কারণ টু পয়েন্ট ফোর গিগাহার্টস গ্রামে দরকার হয়। যদি আপনারা শহরে থাকেন সেক্ষেত্রে এটার ফাইভ গিগাহার্টসটা ইজিলি কষ্ট করে চালাতে পারবেন যদি টু পয়েন্ট ফোর গিগাহার্টস বাসায় না থাকে। আর এটা আমার কেনার মূল কারণ আসলে গিয়া দামটা। এইটা বর্তমানে আপনার দারাজে দাম আছে বত্রিশশো তেত্রিশশো, অফলাইনে কিনতে গেলে আপনার খরচ হবে প্রায় পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকার মতো। তো আমি দারাজে একটা ডিসকাউন্ট আসছিলো, তখন ডিসকাউন্ট আপনার তিনশো টাকার মতো ডিসকাউন্ট আসলে, তো একত্রিশশো টাকা থেকে তিনশো কমলে থাকে আপনার আঠাশশো টাকা। এরপরে আমি বিকাশ পেমেন্ট করছিলাম, এই জন্য পাইছি একশো। দেন বিকাশে রিডিম কয়েন করা যায়, ওইটা আমার মামার একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তার রিডিম কয়েন ছিল দশ হাজারের মতো, ওইখান থেকে পাইছি একশো। এরপরে দারাজে আর একটা ডিসকাউন্ট আসলে ওইখান দিয়ে পাইছি পঞ্চাশ টাকার মতো। দেন ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাইছি। তো সব কিছু মিলাই আপনার পঁচিশশো আশি টাকা পড়ার কথা ছিল, কিন্তু আপনার ছাব্বিশশো বিশ তিরিশ টাকার মতো পড়ছে মিলাইয়া। তো ছাব্বিশশো টাকার ভিতরে আর কি WiFi six two point four gigahertz একটু সমস্যা নিয়ে চালাইলেও আর কি মনে হয় না কোনো সমস্যা হওয়ার কথা। আর এটা যেহেতু আমার প্রথম ওয়াইফাই সিক্সের রাউটার, মোটামুটি কিনে একটু ধরা খাইছি, কারণ টিএসপি একটা রিভিউ দেখছিলাম, অন্য অন্য ভিডিও দেখছি, একটু ঘাটাঘাটি করছিলাম আগে, কিন্তু কোনো জায়গায় ওই টু পয়েন্ট ফোর গিগাহার্টসের সমস্যাটা আসলে আমি পাইনি। তো আমি পাইছি, এখন আপনাদেরকে জানাইছি, আপনাদের যদি দরকার হয় সেখান থেকে কিনতে পারেন। শুধুমাত্র একটা মাত্র সমস্যা আছে এই রাউটারটায়, আর কোনো রকম সমস্যা নাই। যদি এইটুকু আপনারা কষ্ট করে ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আশা করি ভাই আপনাদের জন্য ভালো হবে। আর খুব শীঘ্রই আমার মেইন চ্যানেল RaFu, এইটার কমেন্ট I think আমি দিয়ে দেবো অনেক, তো ওইটাতে এইটার full user experience, coverage, range, firmware update, A to Z, unboxing, pricing সব মিলে আরও একটা ভিডিও দেবো, মানে মেইন চ্যানেলের জন্যই আসলে এইটা কেনা। তো আশা করি আপনারা ওই ভিডিওটা দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। দেখি আগামী পাঁচ ছয় দিনের ভিতরে মেইন চ্যানেলে ভিডিওটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।